সর্বজনীন পেনশনের আওতায় সরকারি চাকরিজীবীদের নিয়ে আসা প্রসঙ্গে পলিসি রিসার্চ ইনস্টিটিউট অব বাংলাদেশের (পিআরআই) নির্বাহী পরিচালক অর্থনীতিবিদ ড. আহসান এইচ মনসুর বলেছেন, আমি মনে করি যে সরকারি কর্মকর্তাদের এই সিস্টেমের মধ্যে আনতে পারলে এই জিনিসটার স্ট্যাবিলিটি বাড়বে, স্থায়িত্ব বাড়বে, এটার ইন্টিগ্রিটি বাড়বে। কারণ নিজেদের স্বার্থে এটা তারা করবে। তাদের এর মধ্যে আনা দরকার। কারণ সরকারের লোকেরা এটা ম্যানেজ করবে, তারা যদি এটার মধ্যে না থাকে তাহলে তো এটা মিসম্যানেজ করবে। তাদের অবশ্যই আনতে হবে। দেশ রূপান্তরের কাছে একান্ত সাক্ষাৎকারে ড. আহসান এইচ মনসুর এ কথা বলেন। সাক্ষাৎকার নিয়েছেন দেশ রূপান্তরের বিজনেস এডিটর আলতাফ মাসুদ ও সম্পাদকীয় বিভাগের সাইদ জুবেরী। তবে সর্বজনীন পেনশনের আওতায় সরকারি চাকরিজীবীদের নিয়ে আসাতে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সরকারি চাকরি করার অন্যতম একটা জায়গা তো পেনশনের নিরাপত্তা, সেটা কি কোনোভাবে হুমকিতে পড়বে? এমন প্রশ্নে উত্তরে ড. মনসুর বলেছেন, যারা সরকারি চাকরি করছেন বর্তমানে তাদের নিয়ে কোনো চিন্তার কিছু নেই। ভবিষ্যতে যারা জয়েন করবেন তারা তো জেনেশুনেই জয়েন করবেন। তারা যদি জয়েন করতে না চান জয়েন করবেন না, অসুবিধে কি? ঠিক না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। ধন্যবাদ।